ইসলামিক বিশ্বাস অনুযায়ী পৃথিবীতে সর্বপ্রথম আল্লাহর ইবাদতের জন্য যে ঘরটি নির্মিত হয়েছিল তা হল কাবা। এটি হজরত আদম আলাইহিসসালাম কর্তৃক ফেরেশতাদের সহায়তায় নির্মিত হয়েছিল বলে মনে করা হয়। সময়ের সাথে সাথে এটি বিলীন হয়ে যায়। পুনর্নির্মাণ হজরত ইব্রাহিম ও ইসমাইল আলাইহিসসালাম। বহু বছর পর আল্লাহর আদেশে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালাম কাবার মূল ভিত্তির ওপর এটিকে পুনর্নির্মাণ করেন। এই নির্মাণের সময় হজরত জিব্রাইল আলাইহিসসালাম জান্নাত থেকে একটি পাথর নিয়ে আসেন, যা হাজরে আসওয়াদ বা কালো পাথর নামে পরিচিত, এবং এটি কাবার এক কোণে স্থাপন করা হয়। পবিত্র কোরআনে এই পুনর্নির্মাণের ঘটনা উল্লেখ করা হয়েছে, সূরা বাকারা আয়াত একশো সাতাশ। বিভিন্ন সময় সংস্কার ও পুনর্নির্মাণ। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পর বিভিন্ন সময়ে কাবা শরীফের সংস্কার ও পুনর্নির্মাণ করা হয়েছে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির কিছু আগে কুরাইশরা যখন কাবা ঘর পুনর্নির্মাণ করছিল, তখন হাজরে আসওয়াদ যথাস্থানে বসানো নিয়ে গোত্রগুলোর মধ্যে বিরোধ দেখা দেয়। তরুণ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত বিচক্ষণতার সাথে একটি চাদরের ওপর পাথরটি রেখে সব গোত্রের নেতাদের চাদর ধরতে বলেন এবং নিজে পাথরটি যথাস্থানে স্থাপন করে একটি বড় ধরনের রক্তপাত এড়ান। ইসলামের প্রাথমিক যুগে হজরত আবদুল্লাহ ইবনে জুবায়ের এটিকে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মূল নকশার কাছাকাছি নিয়ে যাওয়ার চেষ্টা করেন। পরবর্তীতে বিভিন্ন শাসক ও খলিফাগণ কাবা শরীফের রক্ষণাবেক্ষণ ও সংস্কারের কাজ করেছেন। বর্তমান কাঠামোটি মূলত অটোমান সুলতান মুরাদ চতুর্থের সময়কার। সৌদি সরকারও এর সম্প্রসারণ ও রক্ষণাবেক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ইসলামের কেন্দ্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় থাকাকালীন এবং মদিনায় হিজরতের প্রথম দিকে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে সালাত আদায় করতেন। পরবর্তীতে আল্লাহর আদেশে কাবাকে স্থায়ী কিবলা হিসাবে নির্ধারণ করা হয়, সূরা বাকারা আয়াত একশো চুয়াল্লিশ। বাইতুল্লাহর ফজিলত, গুরুত্ব ও মাহাত্ম্য। আল্লাহর ঘর, এটিকে বাইতুল্লাহ বা আল্লাহর ঘর বলা হয়। এটি আল্লাহর একত্ববাদ তাওহীদ এর প্রতীক। প্রথম ইবাদত গৃহ। পবিত্র কোরআনে বলা হয়েছে, নিঃসন্দেহে সর্বপ্রথম ঘর যা মানুষের জন্য নির্ধারিত হয়েছে সেটিই হচ্ছে এ ঘর, যা বাক্কায় মক্কায় অবস্থিত এবং সারা জাহানের মানুষের জন্য হেদায়াত ও বরকতময়। সূরা আলে ইমরান আয়াত ছিয়ানব্বই। কিবলা। সারা বিশ্বের মুসলিমরা কাবার দিকে মুখ করে সালাত আদায় করে, যা মুসলিম উম্মার ঐক্য ও একতার প্রতীক। হজ ও উমরার কেন্দ্র। কাবা শরীফকে কেন্দ্র করেই হজ ও উমরা পালন করা হয়, যা ইসলামের পাঁচটি স্তম্ভের অন্যতম। সঠিকভাবে হজ ও উমরা পালন করলে গুনাহ মাফ হয়। নিরাপদ আশ্রয়স্থল। কাবা ও এর আশেপাশের এলাকাকে হারাম বা পবিত্র ও নিরাপদ এলাকা হিসাবে ঘোষণা করা হয়েছে। এখানে রক্তপাত, শিকার করা বা গাছপালা কাটা নিষিদ্ধ।
প্রার্থনা কবুলের স্থান। কাবা চত্বরে ও বিশেষ করে মাতাফ, তাওয়াফের স্থান, মুলতাজাম, হাজরে আসওয়াদ ও কাবার দরজার মধ্যবর্তী স্থান হাতিমের কাবার বাইরের অর্ধবৃত্তাকার প্রাচীর এর ভেতরে দোয়া কবুল হয় বলে বিশ্বাস করা হয়। সোয়াব বৃদ্ধি। মসজিদুল হারামে, যেখানে কাবা অবস্থিত, এক রাকাত সালাত আদায় করলে অন্য মসজিদের তুলনায় এক লক্ষ গুণ বেশি সোয়াব পাওয়া যায়। হাজরে আসওয়াদ, এই পাথরটি চুম্বনের বা স্পর্শের বিশেষ ফজিলত রয়েছে। এটি জান্নাত থেকে আগত বলে হাদিসে বর্ণিত আছে এবং কিয়ামতের দিন এটি তার স্পর্শকারীদের জন্য সাক্ষ্য দেবে। মাকামে ইব্রাহিম, এটি সেই পাথর যেখানে দাঁড়িয়ে হজরত ইব্রাহিম কাবা নির্মাণ করেছিলেন। এখানে তার পায়ের ছাপ রয়েছে। এর পেছনে সালাত আদায়ের বিশেষ গুরুত্ব রয়েছে। জমজম কূপ, কাবা শরীফের কাছেই অবস্থিত জমজম কূপের পানি অত্যন্ত বরকতময় ও রোগ নিরাময়কারী। বাইতুল্লাহ মুসলিমদের ঈমান, ইতিহাস ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। প্রতি বছর লক্ষ লক্ষ মুসলিম এখানে হজ ও উমরা পালনের জন্য সমবেত হন, যা বিশ্ব মুসলিম ভ্রাতৃত্বের এক অনন্য দৃষ্টি স্থাপন করে।